তিন প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে অনন্তকালের জান্নাত পেয়ে যাবে। মানুষ যখন মারা যায়, মানুষ মৃত্যুর পরে তাকে কবরে রাখা হয়। কবরে রাখার পরে যারা কবর দিতে যায় তারা সবাই চলে আসে, ফেরেশতা উপস্থিত হয়ে যায়। ফেরেশতারা আইসা মুর্দাকে মাত্র তিনটা প্রশ্ন করে। এক নাম্বার প্রশ্ন, তোমার রবকে? দুই নাম্বার প্রশ্ন, তোমার দিন কি? তিন নাম্বার প্রশ্ন, তোমার নবীকে? যদি রবের হুকুমগুলি মানি, রবের গোলামি আমি ঠিক মতন করি, তাহলে আমি বলতে পারবো আমার রব আল্লাহ। আমি যদি পুরা দিনের উপর চলি, তাহলে আমি বলতে পারবো আমার দিন ইসলাম। আমার নবীর প্রতি যদি আমার মহাব্বত থাকে, নবীর সুন্নত তরিকায় আমি চলাফেরা করি, হ্যাঁ, নবীর পুঙ্খানুপুঙ্খানু সুন্নতকে আমি অনুসরণ করি, তাহলে বলতে পারবো, বলে যখন তোমার নবীকে, তখন বলতে পারবো যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমলের সাথে সম্পর্ক, আমি এটা মুখস্থের সাথে সম্পর্ক না। আপনি আমি যদি মুখস্থ করে যাই এই প্রশ্নের জবাব দিতে পারবো না। এই প্রশ্নের জবাব দিতে হলে এটা আমলে পরিণত করতে হবে। আর আমলে যখন পরিণত হয়ে যাবে তখন অটোমেটিক এই প্রশ্নের উত্তর আপনার মুখ থেকে বেরিয়ে আসবে। আর এই প্রশ্নের উত্তর যখন আপনার মুখ থেকে বেরিয়ে আসবে, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। এই কবরের মধ্যে কমসে কম চল্লিশ হাজার বছর সে এক ঘুমে কাটিয়ে দিবে। তারপরে হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দান থেকে তারপরে পুলসিরাত পার হবে, পুলসিরাত পার হওয়ার পরে সে বিনা হিসাবে সে জান্নাতে চলে যাবে। এই জন্য ভাই, বিনা হিসাবে জান্নাতে যেতে হলে তিনটা প্রশ্নের উত্তর এখান থেকে আমার গঠন করে নিয়ে যেতে হবে। তিনটা প্রশ্নের উত্তর গঠন করতে হলে আমার আমলের সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।